ঠান্ডা ওয়েদার পড়েছে, বৃষ্টিতে ভরে গেল, পুকুরে জল টল ভরে গেছে, সাংঘাতিক বৃষ্টি। বৃষ্টিটা নেমেছে তোমার দুটোর সময়, দুটোর সময়, এখন বাজে 5টা। 5টায় মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, আদৌ কিন্তু অন্ধকার নয়, এখনো 1.5 ঘন্টা বেলা বাকি আছে। তো এই ঠান্ডা পড়েছে, কি খাওয়া যায় বলুন তো? দারুণ একটা মানে ব্যাপার তো ঘটাতেই হবে না। এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শীত শীত করতেছে, এর ভেতরে বিরিয়ানি খেলে কেমন হয়?
ওইটাই তো খুব মজা।
হ্যাঁ, হ্যাঁ, কই সবাই গেছে কোথায়?
এইটাই তো, এই টাইমটাই তো ওই।
বাড়ির সবাই গেছে তো, মত নিয়ে একটু।
এই যে ওই যে আবার শুনে বিরিয়ানির কথা শুনে ফেলেছে।
হ্যাঁ দেখি। হ্যাঁ এদি বিরিয়ানি খাবি? হ্যাঁ, তোমার কি করছো? চা সন্ধ্যা লাগে না, তাহলে চা খেতে বসে গেছো?
যা মেঘ করছে মনে হচ্ছে সন্ধ্যায় লেগে গেছে। আমি তো খাবো না বাবা,
কিসের? Mutton biryani, chicken biryani.
Chicken biryani অনেক খাইছি, হাঁসের বিরিয়ানিও খাইছি, কিন্তু মটনের বিরিয়ানি এখনো খাই না, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ, মানে খেয়েছো, বাড়িতে বানানো হয়নি।
বাড়িতে এখনো হয় না।
যদি মটন মটিন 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 যদি পাও তো মটিন নিয়ে আসবে।
মটন পাই, মটন যদি পাই
কয়জন? 2 কেজি নিয়ে যাবো, 2 কেজি নিয়ে আসবে, মুরগি নিয়ে আসবে।
2 কেজি নিয়ে আসবো মটন। আর যদি তা না পাই তো মুরগি নিয়ে আসবো।
বড় বড় আমাদের বাজারে দেখো সে মোটা মোটা একটা পাওয়া যাচ্ছে না।
যাক দেখি কি পাই,
ঠিক আছে, ওকে ওকে।
তাহলে জমে যাবে তো ঠান্ডার দিন।
কি বানাইছিস?
ব্যাগ এখানে কিছু রাখতে পারবি, এখানে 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 আর এখানে।
এত কিছু
হ্যাঁ, এগুলো থাক।
ওই আনতে পারো যেটুকু দেখাচ্ছে।
হচ্ছে?
এ বাবা, আওয়াজ তো ভালোই আছে।
আরে কি করছিস? তুই তো বহু টাকার মালিক।
না
হ্যাঁ,
ওখানে নোটও আছে, নোট এই জীবনে।
না, নোট নাই, এখানে সব খুচরো।
আসে নোটের না নিয়ে তাহলে।
আরেকটা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শুধু নোট ভরিস?
আচ্ছা নিয়ে আসো ঝাঁটা।
দেখি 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 নিয়ে আয়।
ওটা ভাঙবা না, এখনো ভরেনি।
এই যে।
এটা তো প্লাস্টিকের।
ওই যে নোটগুলো তো প্লাস্টিক, আর এটা তাহলে উলি ধরবে না চালা।
না, এটা ভাঙবা না,
বাবা, এটা তো অনেক টাকা তো।
ওইটা তো আওয়াজ হচ্ছে, ভালোই তো করছে।
হ্যাঁ।
দাঁড়াও না, দেখতে পাবো।
হ্যাঁ,
আছে।
হুম।
আরে কয় টাকার নোটের ভেতরে? সব 500 টাকার নোট।
না, 100 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা।
তাহলে
এ বাবা,
এখনো 500 টাকা ভরি নাই।
500 টাকা ভরিস না?
এখনো ভরে নাই 500 টাকা।
হ্যাঁ, আমি একটা ভরে দেবো।
200 টাকার
500 টাকা একটা ছিল।
চাটনির 500 টাকা না তো আবার দেখি নে।
আমার 500 টাকার দরকার।
হ্যাঁ, এই দেখ 500 টাকা।
আমি ওই 500 টাকা চাই নাই।
দেখি এটা, দেখি এটা 500 টাকা তো।
দা দেখি আমি একটু। 5 টাকা 500 টাকা নিয়ে চলে আসবে।
হ্যাঁ, 500 টাকা কয়েন।
10 টাকা।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটা 5 লেখা আছে কিনা?
হ্যাঁ, 5 আছে তো।
তাহলে 500 টাকা কয়েন।
5 টাকা 5 টাকা কয়েন।
হ্যাঁ,
5 দুটো শূন্য থাকে তাহলেই 500 টাকা।
ওই কেন?
<laughs>
তো বিশাল শিখে গেছে।
কেন গো?
5 টাকাও চেনে।
5 টাকা দিয়ে 500 টাকা বলছো? আমি দেবো না আমার ঘর।
এই যে দেখো,
হ্যাঁ, গেট তো খোলো पहले। हाँ जी, কি?
আমি 500 টাকা করে দিলাম, আমাকে দিলেন।
হ্যাঁ,
5 টাকার কয়েন দিয়ে বলছে 500 টাকা দিচ্ছি।
মিথ্যা কথাই কইছে, সত্যি মিথ্যা কথা কইছে।
অনেক মিথ্যা কথা বলো তুমি।
तो ठंडे ठंडे मौसम में बिरयानी खाओ शान से।
ওরে বাবা রে, খাসির ঠ্যাং।
সেই আছে।
হ্যাঁ।
কেমন দিলাম বাজারে যাইয়া?
এই পুরো কালি সাজে গেলি তো, কালি সাজে গেলি তো
হ্যাঁ,
খড়গ নিয়ে বসে গেছে।
খড়গ।
বাহ, আমি মাংসটা কাটিয়ে দিই। তা আমরা যে জায়গাটা বসবাস করি, আমাদের জায়গাটার নাম হচ্ছে ইলাম বাজার। সবকিছু সব সময় পাওয়া যায়।
সন্ধ্যাবেলায় যখন পাখিতে ডাকে আমি চুপটি মেরে দাঁড়িয়ে থাকি আর ডাকগুলো শুনি, এত সুন্দর লাগে।
আর একটু জল দিতে হবে, অল্প জল দিয়ে এখন বসাচ্ছি।
যাইবো কড়াই চাপিয়ে দাও, আমার পেঁয়াজ কাটা কমপ্লিট।
হ্যাঁ, কড়াই চাপিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ,
সবার আগে আমি বেরেস্তাটা ভাজিয়ে নেবো, পেঁয়াজের বেরেস্তা, তার জন্য দেবো সর্ষের তেল।
এটা কে এনে দিল তোকে বল তাহলে?
এক দিদি খুলে দিল, প্যাকেটটা নিয়ে চলে গেল।
দিদি গোটাটা একা একা বসে খাইছে, ওরা দেয় নাই।
না, মিথ্যা কথা, দিদি খায় নাই।
না খাইছে। কেশর ভিজিয়ে রাখবো। সবাই আছিস? আবার সবাই বেরিয়ে বেরিয়ে চলে গেছিস নাকি আবার যার যার জায়গায়? আমি তো একটু আগে দেখে গেলাম যে সবাই ঢুকেছিস।
এত বৃষ্টি, বৃষ্টির ভিতরে সব ছিল এই জায়গা, বৃষ্টিটা কমেছে, সব আবার উপরে চলে গেছে।
1 2 3 স্টার্ট।
কি কম্পিটিশন হচ্ছে নাকি?
কে আগে ডিম ছাড়াবো? যে আগে ডিম ছাড়াবে।
ডিম ভাঙা কিন্তু হবে না কিন্তু, বলে দিলাম।
বাহ, পিসি ফার্স্ট। 1 2 3 স্টার্ট। ফার্স্ট পিসি ফার্স্ট।
সবার আগে দুইবারই আমি।
জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমরা বিরিয়ানির গোটা মশলা আর হচ্ছে হলো তেজপাতা,
বাড়িতে
দিয়ে দেবো লবণ,
বৌদি বৌদি দেখতে পারবা না,
দেবো কিছুটা সাদা তেল।
একবারে দেখতে পারবা না।
তো জেঠি ওরা কখন বলছিস তুই কই?
বৃষ্টি হচ্ছে না, জানি না মনে আসছে বাচ্চাটা।
আর দাদা বাড়িতে নাই, দাদা বাড়িতে নাই, হ্যাঁ ওই একসাথে আছে।
হ্যাঁ, তা তো মনে লেগেছে। এই তো, এই
ওই দেখো, গন্ধ পেয়ে গেছে।
গন্ধ পাইছে।
এই রে।
কি বাবা রে,
কতক্ষণ পরে দেখা হলো।
দুজনের বিরাট মিল।
আমার জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন ধুয়ে নেওয়া বাসমতি চাল আমি দিয়ে দেবো।
মাটন বিরিয়ানিটা যদি করি আজকে সবাই মিলে আনন্দ করে খাওয়া যাবে ঠান্ডায় ঠান্ডায়।
আসলে অত্যাধিক গরমে খাওয়াও যায় না, মনেও চায় না।
না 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 না,
এগুলো তো একটু রিচ, প্লাস একটু ঘি টি এটা সেটা অনেক কিছু আছে, ঠান্ডাতেই জমে যায়।
নামিয়ে নেবো। আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বাবারে, দাঁড়াও।
ভাতটা ফুটে গেছে 80%। এখন আমি ভাতটা নামিয়ে নেব। এখন আমরা মটনটাকে রান্না করব। তার আগে সবকিছু দিয়ে মটনটাকে ম্যারিনেশন করে নেব। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, পেঁয়াজের বেরেস্তা, টক দই,
তোর বোনে আছে।
কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, কেওড়া জল, গোলাপ জল, শুকনো লঙ্কা আর আদা রসুন পেস্ট। দিয়ে দেবো আমরা বিরিয়ানি মশলার গুঁড়ো। প্রায় চাপা দিছি। এখন আমরা মটন রান্না করব। দিয়ে দেবো সর্ষের তেল।
কি সুন্দর ভাজছে দেখো। এবার ভাজি টাজি কমপ্লিট করে নিয়ে চলে এসেছি।
ভাই থোড়া হাত মিলা লো ভাই, ইসি কা নাম है মেরা দুলা ভাই, क्योंकि আমি এদিকে মাংস রাঁধতে রাঁধতে অলরেডি দেখো জামাইবাবুর কষ্ট বুঝে আলু ভাজিয়া ডিম ভেজে নিয়ে উপস্থিত করে দিয়েছে।
এটা না না, অ্যাকচুয়ালি দেখো এই ঘরের ভিতরে না ঠিক জমছে না, যদি এখানে ওখানে করে নিয়ে এসে একটু তাড়াতাড়ি করা যায় তাহলে ভালো হয়। তার সলিড পিস, হ্যাঁ তার সলিড সত্যি,
দেখো
তো হয়েই গেছে না?
সত্যি। হ্যাঁ, ও কি লাগছে জামাইবাবু।
ঠিক আছে, একদম
হ্যাঁ
খাসির মাংসটারে সুন্দরভাবে কষায় নিছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল, পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি, ঝোলটা টানবে আর মাংসটাও সেদ্ধ হবে। তার আগে একটু ঢাকা দিয়ে দেবো।
অনেকক্ষণ ঢাকা দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। তো চলুন ঢাকনাটা তুলে হুম হুম নামাই দাও, আর ঝোল কমায় না।
দেখো একেবারে গলে গেছে। বেশ, নামা দিলাম, অফ করে দিলাম।
অফ করে দাও, ব্যাস এখানে থাকে দাও। কিছু কমপ্লিট।
সবকিছু নিয়ে বসে পড়ছি। এখন লেয়ারের পরে লেয়ার দেবো। সর্বপ্রথম দিয়ে দেবো ঘি,
তোর দিদিটা কি উঠতেছে দেখ, তোর দিদি।
পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিছি। এখন দিয়ে দেবো গুঁড়ো বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল।
আর দেবো
দাও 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 দাও, দুটো লেয়ার হবে তো।
দুটো লেয়ার মাত্র।
হ্যাঁ ব্যাস। এখন আমরা দিয়ে দেবো মটন।
বলবা
হ্যাঁ দাও। পেঁয়াজের বেরেস্তা, গুঁড়ো বিরিয়ানি মশলা, ঘি, কেওড়া জল, গোলাপ জল,
আন্ডা
আন্ডাকে ফান্ডা,
একটা ভাঙা উলু।
মটন। দিয়ে দেবো ঘি, কেশর ভিজানো দুধ। সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমরা ঢেকে আমরা দিয়ে দেবো স্টিমে।
রিয়া, জায়গা তো ছোট।
আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। লাস্ট বিরিয়ানির জন্য স্যালাড কেটে নেবো। সব দিয়ে দৌড়ে পালায়। আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা পরিবেশন করব। বৌদি এলাম।
হুম।
ঠিক আলু দাও আর ওইটু অল্প, ব্যাস ব্যাস।
দাও, এই তিনটে তুলে দাও।
বুঝলি কেমন হয়েছে মা?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর সত্যি পিসা দারুণ হয়েছে,
দারুণ হয়েছে। আমরা বাড়িতে বানিয়েছি তো, আমরা শুধু আতরটা দিই নাই, তাই না যাইবো? আমরা আতরটা দিইনি, কেননা আতরটা সেরকম আমরা ভালো খাই না বলে আতরটা দিই নাই। হ্যাঁ, বিরিয়ানিতে আতর দেওয়া দরকার। এত সুন্দর বলেছে, দারুণ দারুণ হয়েছে।
সত্যি ভালো লাগছে, দারুণ হয়েছে, খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে। আমি গামলা নিয়ে বসে আছি।
বিরিয়ানির প্রথম কথা হচ্ছে, এখন তো সচরাচর চিকেন বিরিয়ানিটাই প্রচলন, আর একটু কস্টলির মধ্যে হলেও সেটা হয় Mutton biryani. আর মটন বিরিয়ানির যা স্বাদ, মানে মটনের তো নিজস্ব একটা ফ্লেভার বা একটা স্বাদ আছেই, সেটা বিরিয়ানির সঙ্গে যখন মিক্সড হয় তখন একটা অপূর্ব মানে তার ধরন হয়ে যায়। তাই বলবো যে Mutton biryani খুবই ভালো হয়েছে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই মিলে একসাথে খাচ্ছি, একটা ফ্যানও চলতেছে না কিছু না, মানে একেবারে জমে গেছে একেবারে।
জানবো খেলা দেখতে দেখতে খাওয়া মানে বিশাল ব্যাপার।
ওরে বাবা, সেই সেই
বিশাল। বিরাট কোহলি কিন্তু আজকে দারুণ রান করেছে। পুরি বাপরে, কত করেছে?
210।
17 ওভারে 11, 3 উইকেটে।
17 ওভার 3 বল 211 রান। হ্যাঁ, 92 রান কোহলি।
বাহ, তাহলে
কোহলি 46 বলে 92।
প্রায় কাছায় গেছে, আর 8 রান হলে হয়ে যাচ্ছে।
আর 8 রান হলেই সেঞ্চুরি বিরাট কোহলি। যা বিরাট কোহলি আউট হয়ে গেল গো, আর সেঞ্চুরিটা হলো না মনে হয়।
92।
হ্যাঁ
92।
যা, আমার স্বপ্নটা স্বপ্নই হয়ে গেল।
ওরা একটাও দেওয়া যাবে না, বমি করো তাহলে।
ড্রাইভার দেবেন আর কিছু।
রান্নাটা সত্যি খুবই সুন্দর হয়েছে। আর আমাদের বাড়িতে আজ মটনের বিরিয়ানি এই প্রথম।
দারুণ খেতে।
ভালো লাগছে?
আর আমাদের বাড়ি মটন এই প্রথম বিরিয়ানি।
Mutton biryani বাইরে থেকে আমরা যখন একবার বেড়াতে গেছিলাম তখন খেয়েছিলাম, বাইরে গিয়ে সবাইকে নিয়ে Mutton Biryani বাইরে বসে খেয়েছি। তা বাড়িতে সেরকম সুযোগ হয়ে ওঠেনি, আর Mutton Biryani বানানোও হয়নি, কেননা অনেকে মটন খায় না, যেমন দিদি খায় না, আমার যে বোনটা আসছে ও খায় না, আমার দাদার মেয়েটা খায় না, তারপরে আমাদের তিতলি খেত না, রিয়া খেত না। আমি এদেরকে জোর করে খাওয়া শিখিয়েছি, জোর করে।
এখন আমার ভীষণ ভালোই লাগে।
হ্যাঁ, এখনো পর্যন্ত তিতলি ছাগল খায় না, খাসি খায়, তাই তো? এখনো পর্যন্ত ছাগলও খায় না, ও কিন্তু খাসি খায়। তো ওকে খাসি এনে দেওয়ার জন্য ছাগল আনি না, তাই তো? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনেক মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিও দেখছেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো অনেক বন্ধু আছেন সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইবার করে নেবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।